অনেকদিন পর আবার একটা ভিডিও করতে আসলাম। আমি লাস্ট ভিডিও করেছিলাম যেটা, সেটা হচ্ছে যে tilattama র আসল নাম আর আসল ফটো নিয়ে যারা ভিডিও করছে তাদেরকে একটু সাবধান করতে এসেছিলাম, তারা যেন সেগুলো না করে। তো আমি হয়তো আমি ভেবেছিলাম হয়তো তারা এটা না জেনেই করছে যে এই ধরনের ভিডিও করা যায় না, এটা তারা জানে না। তো আমি ভাবলাম যে তারা জানে না, তাহলে আমি একটু তাদেরকে জানিয়ে দিই। কিন্তু পরে ভিডিওটা করলাম, করার পরে আমি যা দেখলাম আহ যে না, এটা আমি সম্পূর্ণ কি করেছি না, আহ ভ্যাসকে আগে বিন বাজানা বলে না, ভ্যাসকে আগে বিন বাজানা, তো আমি সেটাই করেছি। এই ওয়াইটিতে এইসব কথা বলে কোনো লাভ নেই, এরা শিখবেও না, কিছু জানবেও না। এটা এরা যেটা এদের করতে ইচ্ছে করবে এবং যেই কর্ম করে এরা প্রচুর প্রচুর ভিউজ গেইন করবে, ডলার ইনকাম করবে, এরা সেইগুলোই করবে। এরা ভিডিওটা করার সময় বা ভিডিওর মধ্যে যে কথাগুলো আছে বা তার মধ্যে যে ফটো, ভিডিও মানে ভয়েস ক্লিপ ইউজ করছে, তাতে যদি কোনো একজন নির্যাতিতা মৃত ব্যক্তির অপমানও হয় বা সেটা কোনো আইন বিরুদ্ধ কাজ হয়, তবুও সেগুলো আহ তারা মানবে না। তো যাই হোক, এরা এগুলো করেই চলেছে। তো এই যে মেয়েটির যে ফটো ভাইরাল করেছে, মানে আমাদের মতনই তো কিছু মানুষ করেছে, তো তার জন্য সেই মেয়েটির ওপর কিভাবে যে এর একটা খারাপ প্রভাব পড়েছে সেটা আমি যদি পারি এই ভিডিওটাতেই অ্যাড করব, আর যদি না পারি আমি সেটা অন্য আরেকটা ছোট্ট ভিডিও হলেও করে দেওয়ার চেষ্টা করব। তোমাদেরকে সবাইকে জানানোর চেষ্টা করব যে সোশ্যাল মিডিয়ায় সেই মেয়েটির ছবি নিয়ে কিভাবে মৃত মেয়েটিকে অপমান করা হচ্ছে, আমাদের আহ মানে অন্য কোনো দেশের মানুষরা করছে, তারা কেন করতে পারছে? আমাদের জন্যই করতে পারছে। তো সেই কথাটা আমি এখন বলছি না, আমি এখন যেই কথাটা বলতে এসেছি আমার ভিডিওর মাধ্যমে সেটা হচ্ছে এই যে tilattama আহ নেই আমাদের মাঝখানে, মানে নেই মানে জোর করে তাকে আমাদের মাঝখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, একটা জলজ্যান্ত মেয়েকে সরিয়ে দেওয়া হয়েছে, একটা মায়ের কোল থেকে তার সন্তানকে কেড়ে নেওয়া হয়েছে, বাবার উম শেষ বয়সে আহ সাহারা তার একমাত্র মেয়ে তাকে কেড়ে নেওয়া হয়েছে, আহ সমাজ থেকে একটা ভালো ডাক্তারকে কেড়ে নেওয়া হয়েছে। তার ফলে আমাদের কিন্তু আমরা আমরা অনেকটা পরিমাণ উম সাফার আমাদেরকে করতে হবে। কেননা একটা ডাক্তার শুধু তার একার জন্য বা তার পরিবারের জন্য তো ডাক্তার হয় না, সরি, কথা বলতে বলতে এরকম কাশি আসতেই পারে। তো সেই ডাক্তার কিন্তু আমাদের সবাইকে ট্রিটমেন্ট করার জন্য বা আমাদের সবাইকে পরিষেবা দেওয়ার জন্যই সে ডাক্তার হয়েছে। তো সেই ডাক্তার আর আজকে আমাদের মধ্যে নেই, তার মানে সেটা আমাদেরকেই সাফার করতে হবে, আমাদেরকেই তার জন্য ভোগ করতে হবে যে সেই ডাক্তার আজকে আর আমাদের মধ্যে নেই। মেয়েটাকে যেই নৃশংসভাবে হত্যা করা হয়েছে তার জন্য আজকে আমরা সবাই, মানে দেশ বিদেশ সে প্রত্যেকটা মানুষ, আমরা আজকে একটা সুতোর মধ্যে বলতে পারো যে আমাদেরকে গাথা গেঁথে নিয়েছি, আমরা আমাদেরকে গেঁথে নিয়েছি, আমরা সব এক সুরেই কথা বলছি যে এর বিচার চাই। এই যে একটি মেয়েকে এতটা নৃশংসভাবে, এক্ষেত্রে কিন্তু আমি বলবো যে শুধু একটি ডাক্তার মেয়েকে নয়, এই ঘটনাটা যদি যে কোনো মেয়ের ক্ষেত্রেই হতো সেই ক্ষেত্রেই আমি বলতাম এর বিচার আহ যেমন আমরা ডাক্তার মেয়েটির জন্য চাইছি সেরকম প্রত্যেকটা মেয়ের জন্যই চাইছি। তো আমার মনে হয় এই কথাটা সবার কথা, এই কথাটা সবার কথা যে শুধু একটি এই ডাক্তার মেয়েটির জন্য না, এরকম নৃশংস ঘটনা যে কোনো মেয়ের সঙ্গে যদি ঘটে, ঠাকুর করে যেন না ঘটে, তাহলে তার বিচার আমরা চাই, আর যাতে না ঘটে তার ব্যবস্থা নিতে হবে। তো তার জন্য কিন্তু আমরা সবাই এক সুতোয় গাঁথা আমরা নিজেদেরকে গেঁথে নিয়েছি। আমরা এটাও বলছি, এটা আলোচনা করছি, এটাও ভাবছি যে এই ঘটনা যেন আমার শত্রুর সঙ্গেও না ঘটে। আমি যাকে একদম অপছন্দও করি তার বাড়িতেও যদি কোনো কন্যা সন্তান থাকে বা কোনো মহিলা থাকে, তার সঙ্গেও যেন এই ঘটনাটা না ঘটে। কিন্তু আমি বা আমার মতন আরো অনেকে ভাবলে কি হবে, কিছু বিকৃতগামী মহিলা তো এই ইউটিউবে ঘুরে বেড়াচ্ছে বহু বছর ধরে। হ্যাঁ, বিকৃতগামী বলবো তাদেরকে, বিকৃত মানসিকতার মহিলা, বিকৃতকামী তারা এই ইউটিউবে ঘুরে বেড়াচ্ছে। তাদেরকে তাদের যে কমেন্ট, কমেন্টের যে ভাষা, সেই ভাষাতেই বোঝা যাবে তারা কতটা বিকৃতকামী, তারা তাদের মানসিকতাটা কতটা নোংরা, তার জন্য তারা এই ধরনের কমেন্ট করতে পারে। এবার কি কমেন্ট, তোমরা এতক্ষণে অনেকেই জেনে গেছো যে একজন দর্শক, বহু বছরের দর্শক, সে বহু বছর অনেকেই চেনে, সে সে শুধু কিছু মানুষকে ভালোবাসে। কি কারণে ভালোবাসে? সেই কিছু ক্রিয়েটার তার একজন আহ বড় চ্যানেল আছে, সেই চ্যানেলের হয়ে ভিডিও করে। সেই বড় চ্যানেল হচ্ছে তার সব থেকে প্রিয় চ্যানেল। এবার সেই বড় চ্যানেলের হয়ে কিছু ক্রিয়েটার ভিডিও করে, তাই তারা হচ্ছে তার প্রিয় ক্রিয়েটার, controversy ক্রিয়েটার অবশ্যই। তাদের ছাড়া সে আর অন্য কোনো ক্রিয়েটারকে পছন্দ করে না। সে আহ এমন জঘন্য ভাষা দিয়ে কমেন্ট করে। এই যে এই যে মানে কি বলবো, তাকে ভদ্র মহিলা বলবো না কি বলবো জানি না, মানে আহ গন্ধনালী বলতে পারি আমরা, গন্ধনালী বলতে পারি, গন্ধনালী, হ্যাঁ গন্ধনালী বলতে পারি। কেননা সে যখন কোনো কিছু কমেন্ট করে সে তার গন্ধটা উগলায়, গন্ধটা উগলে দেয়। তো আহ যখন আমরা কোনো কথা বলি, যে যে খারাপ কথা বলে সে তো মুখ দিয়ে বলে। অনেক আমরা এরকম ইউটিউবারকে দেখেছি, মানে controversy ক্রিয়েটারকে দেখেছি, তারা মুখ দিয়ে তাদের গন্ধটাকে উগলায়, উগড়ে দেয়। তো এ তো ক্রিয়েটার নয়, এ তো ভিউয়ার, তো এ হচ্ছে তার কমেন্টের দ্বারা সেটা উগড়ে দেয়। তো আমরা তার জন্য তাকে আহ গন্ধনালী বলতে পারি। তো সেই তার ওই গন্ধটাকে উগলে দেয় আহ ওই কমেন্টের মাধ্যমে। মানে এত মানে কি বলবো, সে যখন কমেন্ট করে সে বেশ সুন্দর করে কিন্তু আহ বিশ্লেষণ করে কমেন্ট করতে পারে। আর সেখানে তার মতন যারা মেন্টালিটির মানুষ আছে তারা আবার হাততালি দিয়ে বলে, বাবা দারুণ দারুণ গন্ধলানি, তুমি দারুণ দিয়েছো, দারুণ কমেন্ট করেছো, তাকে উৎসাহ দেয়। এবং সেও তাদের ভিডিওর কমেন্টে গিয়ে তারাও যখন এই ধরনের কোনো ভিডিও করে এবং ভিডিওতে এই ধরনের কোনো কথা বলে, তখন তাদেরকেও সে সেই রকম ভাবে উৎসাহ দাও, বাবা দারুণ দিয়েছো বা আরো এরকম কিছু। তো আহ সে আহ টিনাকে নিয়ে মনে হয় এমন একটা কোনো কমেন্ট করেছে যে এই মেয়েটির সঙ্গে যেটা হয়েছে সেটা উম এই টিনা বলে যে আছে টিনার সঙ্গে এইরকমটা হয়, হোক আমি চাই, এই ধরনের কিছু একটা কমেন্ট করেছে। তো আমি আমার এখানে সে কমেন্ট আর দেবো না, কেননা সত্যি কথা বলতে এইরকম মানে নিম্ন মানসিকতার মানুষের কোনো কমেন্ট আমি আমার ভিডিওতে শো করতে চাই না। এবার সে আমার ভিডিও নিচে এসে বকতেই পারে, তাকে দিয়ে বিশ্বাস নেই, সে হচ্ছে একজন নির্লজ্জ মহিলা, সে একজন নির্লজ্জ মহিলা, সে গিয়ে এরকম বলতেই পারে, কারণ তার তার স্বভাব আছে, তার মান সম্মান লাজ লজ্জা কোনো কিছু নেই, কোনো কিচ্ছু নেই, সেরকম বলতেই পারে। ঝগড়ুটে মহিলা কমেন্টের দ্বারা ঝগড়া করতে পারে। আহ হ্যাঁ, তার জন্য সেই ব্যবস্থা যদি এখানে এসে করে সেই ব্যবস্থা আমি করব, কি করে করব সেটা আহ দেখা যাবে। এবার সে তার মানসিকতা কতটা নিম্নমানের, কতটা কুরুচিপূর্ণ সেটা তোমরা দেখো, যে মেয়েটাকে কিভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে, মানে শেষ করে দেওয়া হয়েছে, সেটা আমরা সবাই জানি। সেটা সে বলছে আরেকজন ক্রিয়েটারের সঙ্গে ঠিক যেন সেম জিনিসটা হয় সে চায়, কেননা সে প্রচন্ড রেগে এই কথাটা বলছে। আচ্ছা, আমি যতটা জানি, ভুল হলেও হতে পারি, কিন্তু আমি যতটা জানি তার একটি পুত্র সন্তান, তার একটি পুত্র সন্তান আছে। আর এই মহিলার আশেপাশে যেই পুরুষ মানুষরা থাকবে, আমার মনে হয় তারা এইরকম মেন্টালিটি নিয়েই বড় হবে যে মেয়েরা তাদের হচ্ছে ভোগ্য পণ্য। মেয়েরা মানে তাদের যদি কখনো মাথা গরম হয়, তাদের যদি কখনো রাগ হয়, সেই মেয়েদের সঙ্গে যেন এই রকমই কিছু করা হয়। আচ্ছা, আহ তার মানে এই মহিলার যে ছেলে, শুনেছিলাম ছেলে আছে, জানি না ভুলও হতে পারি, তো সেই ছেলের যদি বিয়ে হয় আহ তার বউ বউয়ের দ্বারা হয়তো কোনো ভুল হলেও হতে পারে, কেননা এই মহিলার যে মেন্টালিটি, এই মেন্টালিটিতে আমার মনে হয় না এই মহিলাকে কেউ খুশি করতে পারবে, কেউ খুশি করতে পারবে। তো যখনই এই মহিলা তার ছেলের বউয়ের কোনো ভুল দেখবে, তো সে তো এইরকম প্ল্যান করবে যে তাকে এইরকম ভাবেই শাস্তি দেওয়া হোক, হ্যাঁ এইরকম ভাবেই শাস্তি দেওয়া হোক। তো এইরকম মহিলা এ কিন্তু একা নেই, আরো সমাজে আরো আমাদের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, ইউটিউবে তো আমরা দেখতেই পাই এইরকম আছে। তারা ছোট থেকে তাদের ছেলে মেয়ে মানে ছেলেকে বিশেষ করে এইসব কথা শুনিয়ে শুনিয়ে বড় করছে এবং তাদের সন্তানরা যখন বড় হবে, আহ আরো সমাজে মিশবে, আরো বাইরের জগৎটা দেখবে, তখন তারা মোটামুটি একটা পাকা মাথা হয়ে তৈরি হবে, পাকা মাথা হয়ে বেরোবে এবং তারা মেয়েদের ওপরে এই ধরনেরই কিছু করবে। নালে আহ এত তো পুরুষ মানুষ আছে, সবাই কিন্তু মেয়েদেরকে এইরকম চোখে দেখেও না, আর সবাই মেয়েদের সঙ্গে এইরকমটা করে না। এই যে উম যে নির্ভয়ার কেসটা আমরা দেখেছিলাম, নির্ভয়াকে যেইভাবে যেইভাবে আহ অত্যাচার করে মারা হয়েছিল, সেই রডের ব্যাপারটা জানা আছে তো? সেই রড, সেটা কিন্তু একটা আঠারো বছরের নিচে একটা ছেলে করেছিল। তো এই যে মারা, যে যারা সারাদিন রাত বসে বসে বলে এখানে ওটা ঢুকিয়ে দেবো, সেখানে সেটা ঢুকিয়ে দেবো, তাদের ছেলেরা এগুলো শুনছে। তাদের ছেলেরা প্রত্যেকে জানে যে তার মায়ের ইউটিউব চ্যানেল আছে, এগুলো শুনছে, দেখছে, বড় হচ্ছে। পরবর্তীকালে কে গ্যারান্টি দেবে যে এই ছেলেরা কোনো মেয়ের উপরে এরকমটা করবে না? কেননা তারা তো শুনে শুনে বড় হচ্ছে যে না এরকমটা করা যায়, কেননা আমার মা বলেছে। কেননা বাচ্চারা আহ সবসময় জানে যে আমার মা যেটা বলবে সেটাই ঠিক। আমার মা হ্যাঁ এই বানানটা বলেছে, বানান এই বানানটাই ঠিক, স্কুলের দিদিমণি যেটা বলেছে সেটা ভুল। তাহলে আমার মা যখন বলেছে এটা মেয়েদের সঙ্গে এটা ঢুকিয়ে দেবো, এটা আহ গুঁজে দেবো, এটা সেই করে দেবো, এটা খুলে নিয়ে আসবো, এটা টেনে নিয়ে আসবো, এটা ছেড়ে নিয়ে আসবো, তার মানে এটাই ঠিক, তো আমিও তাহলে এটাই করবো, কেননা এগুলো করা যায়। আমার মাও মাকেও তো দেখেছি এগুলো করতে, তো এরকম আমরা দেখি। তো এই মহিলার এতটাই মানে স্পর্ধা, এতটাই আহ দম্ভ, এতটাই অহংকার, এতটা আবার রাগ, তার এতটাই রাগ যে সে একটা অন্য মেয়েকে বলছে যে এইভাবে তাকে করা উচিত, মানে tilattama যেরকমটা হয়েছে সেরকমটা করা উচিত। এই দর্শক দর্শক যে মহিলাটি, সে তার কথা বলছি। তো তার ব্যাপারে আহ যে মিলি মিলি ব্লগের মিলিস ব্লগের মিলি যে বলেছে ব্যবস্থা নিতে, তো সেখানে গিয়ে আবার দেখলাম একটা কমেন্টও করেছে যে ওর জায়গায় বসে বসে থাকবে, ওকে কে কি করতে পারে সেটা দেখে নিতে, মানে দেখে নেবে, দেখি কে কি করে, এইরকম একটা শুনেছিলাম কোন একটা রং জড়িত আছে।
সঙ্গে ব্যাপার।
তো সেই রং জড়িত আছে বলেই কি সে আহ এইরকম ধরনের একটা কথা বলে ফেলতে পারে, যেটা নাকি আহ কোনো আইনত অপরাধজনিত কথা বলতে পারে? মানে সেই যে রং তাকে বাঁচিয়ে নেবে সে সেটা ভালো করে জানে যে তার গায়ে যে রংটা জড়িয়ে সে রেখেছে সেই রংটা সে রংটা তাকে বাঁচিয়ে নেবে, সেই রংটা তার গায়ে থাকলে সে আহ যা খুশি তাই করতে পারে, যে যে মানে মহিলাদের যা খুশি তাই বলতে পারে। এবার সেই মহিলা পরকীয়া করেছে কি করেনি সেটা বড় কথা নয়। আজকে কোনো আহ যারা দেহ ব্যবসা করে তাদেরকেও তো কেউ এই কথা বলতে পারে না, তাহলে কে পরকীয়া করেছে তাকে সেই কথা কি করে বলছে? আর তার আহ আরেকটা মানে মানে সে কি এটা ভাবছে যে সে এই রাজ্যে থাকে না, সে অন্য কোনো রাজ্যে থাকে, তার জন্য তাকে তার হাত মানে তার কাছ পর্যন্ত কোনো হাত পৌঁছা পৌঁছাবে না, সে একদম সে সেফ জোনে আছে, তার কাছ পর্যন্ত কোনো হাত পৌঁছাবে না, তো সে সেটা ভেবেছে তার জন্য করেছে। তো আহ এটাই আমি বলবো যে আইন কানুন কেউ কিছু করতে পারুক আর না পারুক সেটা তো পরের কথা, কিন্তু সর্বোপরি উপরে আছেন একজন ঈশ্বর, তো সে সবার বিচার একটা টাইমে করবেই আর করছেও। এই সমস্ত নোংরা মেন্টালিটির ভিউয়ার্স যদি ইউটিউব থেকে না যায় তবে ইউটিউবের অবস্থা এইরকমই থাকবে, এই রকমই থাকবে। মানে তার কাউকে ভালো লাগে না, কোনো ক্রিয়েটারকে ভালো লাগে না, তা বলে তার সম্বন্ধে সে বলে দিতে পারলো যে তারও এই মেয়েটির মতন এরকম হওয়া উচিত। বাহ, কি সুন্দর! সে নিজেও একটা নারী, সে নিজেও একটা নারী। আমরা যখন আমরা নারীরা, আমাদেরকে কিন্তু ভগবান একটা আলাদাভাবেই তৈরি করে, আমাদেরকে ভগবান একটা আলাদা মন দিয়েই তৈরি করে, যে যার মধ্যে একটা মমতা বলে ব্যাপার থাকে। কিন্তু এই মহিলার কমেন্টে গুলো গিয়ে যদি তোমরা দেখো তাহলে সেখানে কখনোই মনে হবে না যে এর মধ্যে কোনো মমতা বলে কোনো ব্যাপার আছে। এ শুধু জানে ঝগড়া, শুধু জানে উস্কানিমূলক কথা, শুধু জানে হচ্ছে বদমাইশি। আজকে তিন চার বছর ধরে এই মহিলা শুধু এইগুলোই করে বেড়াচ্ছে। তিন বছর তো হবেই, আমি যবে থেকে এই মহিলাকে দেখেছি। তো এর থেকে এর বেশি আর কিছু বলবো না। আর হ্যাঁ, যেই কথাটা ভেবেছিলাম বলবো এই ভিডিওর মাধ্যমেই বলে দিই, যেটা ভেবেছিলাম যে বলবো, যে আমাদের মতনই কিছু মানুষ, মানে আমাদের এখানকার, আমাদের দেশের, আমাদের রাজ্যের কিছু মানুষ আছে যে ওই মেয়েটির ফটোগুলোকে রিভিল করেছে, মেয়েটির নাম রিভিল করেছে। তার ফলে আমাদের পার্শ্ববর্তী যে দেশ, প্রতিবেশী যে দেশ, সেই দেশের কিছু মানুষ আহ সেই মেয়েটির ফটো নিয়ে, নাম নিয়ে প্রচন্ড পরিমাণে নোংরামো করে যাচ্ছে, প্রচন্ড পরিমাণে নোংরামো করে যাচ্ছে। যদি আমি পারি আমি এখানে বা এই ভিডিওর শেষে সেই স্ক্রিনশট আমি দিয়ে দেবো, কিন্তু অবশ্যই সেই মেয়েটির ফটোটা আমি ব্লার করে দেবো যাতে সেটা বুঝতে না পারা যায়, আর ওর নামটাও আমি সেখান থেকে মুছে তারপরে আমি দেব। যে আমাদের জন্যই আমাদের জন্যই আমাদের কিছু ভুলের কারণে আজকে যে মেয়েটি অকালে ঝরে গেল, সেই মেয়েটিকে কিভাবে অপমান করা হচ্ছে। আমাদের প্রতিবেশী দেশের কিছু মানুষ এফবিতে মেয়েটিকে কিভাবে অপমান করে যাচ্ছে, তোমরা দেখবে সেই এফবির যেই আইডি সেটাতে যাবে, গিয়ে সেখানে তোমরা রিপোর্ট করবে, তাহলে দেখবে এফবিতে তো আমরা জানি রিপোর্ট করলে সেটাতে কাজ দেয়, যেটা ইউটিউবে হয় না। তো আজকের মতন এই পর্যন্তই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।